যশোরের শিল্প ও বাণিজ্যিক নগরীর নওয়াপাড়া পৌরসভার রানাভাটা এলাকার পোড়াবাড়ি নামক জনবসতি এলাকায় তৈরি হচ্ছে মশার কয়েল। কারখানাটির ভিতরে 15 থেকে 20 জন শ্রমিক বিভিন্ন কেমিক্যালের মিশ্রণে তৈরি করছে মশার কয়েল। তৈরিকৃত মশার কয়েলগুলো ট্যালেন্ট 570 নামের একটি মোড়কে বিএসটিআই অনুমোদিত মর্মে সিল ব্যবহার করে প্যাকেটজাত করে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করছে। প্রস্তুতকারক হিসেবে প্যাকেটের গায়ে মেসার্স মিজান এন্টারপ্রাইজ লেখা থাকলেও কারখানাটির পার্শ্ববর্তী বসবাসকারীরা অভিযোগ করে জানান, ফ্যাক্টরিতে কয়েল তৈরির কাজে ব্যবহৃত কেমিক্যালের দুর্গন্ধে এ এলাকায় থাকা দায়। বিষাক্ত কেমিক্যালের দুর্গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ে শিশু, বৃদ্ধ সহ সব বয়সী মানুষ শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। কারখানার মালিক আমিনুরের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমাদের সব কাগজপত্র ঠিক আছে। এ বিষয়ে যশোর জেলা ভোক্তা অধিকারের সহকারী পরিচালক সৈয়দা তামান্না তাসনিমকে অবহিত করলে তিনি বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন।